আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 5 অক্টোবর 2025 খ্রিস্টাব্দে তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে সেটি হচ্ছে অডিটর। অডিটর পদে একটি পদ সংখ্যা, এখানে 35,500 থেকে 67,010 টাকা, 6তম গ্রেড। এখানে আবেদন যোগ্যতা হচ্ছে আপনার এই যে যোগ্যতা, কোনো শিক্ষিত বিষয় কৃষি বিশ্ববিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সাংবাদিকতা ও গবেষণা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন ও মুদ্রণ ব্যবস্থাপনার ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর 2 নম্বর পদ হচ্ছে সায়েন্টিফিক অফিসার SO কৃষি অস্থায়ী, মানে স্থায়ী, সরি স্থায়ী পদ এটি। এখানে হচ্ছে 25টি পদ খালি আছে। আবেদন করতে পারবেন যারা হচ্ছে কৃষি বিশ্ববিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেছেন তারা সকলেই আবেদন করতে পারবেন। সায়েন্টিফিক অফিসার SO কৃষি অস্থায়ী, এটা এখানে 4টি পদ খালি আছে। এখানে আবেদন করতে পারবেন যারা কৃষি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সায়েন্টিফিক অফিসার SO কৃষি পরিসংখ্যান, যারা হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন বা পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্পন্ন করেছেন তারা আবেদন করতে পারবেন এবং 3 বছর মেয়াদী স্নাতক সম্পন্ন করেছেন তারাও আবেদন করতে পারবেন। 5 নম্বর পদ হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, এখানে নবমতম গ্রেড, একটি পদ আছে। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হয়তো প্রকৌশলী বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি এখানে উল্লেখ করেছে। আবেদনকারী বয়স 30/10/25 তারিখে 1 নং ক্রমিক বর্ণিত পদের ক্ষেত্রে সর্বোচ্চ হচ্ছে 37 বছর। হ্যাঁ, এখানে একটা বড় একটা সুযোগ দিয়েছে তারা। 2 থেকে 5 ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর হইতে হবে, অন্যথায় এটা তার আবেদন গ্রহণযোগ্যতা হবে না। আর আবেদন করার জন্য আজকে যেহেতু 6 তারিখ, এটা আপনারা আবেদন করতে পারবেন 7 তারিখ থেকে শুরু হবে। এই যে এখানে দেখা দিয়ে দিছে অনলাইনে আবেদন পূরণের ফি জমা ও জমার তারিখ ও সময় 7/10/2025 10টা থেকে। আর অনলাইনে আবেদন জমার তারিখ শেষ হচ্ছে 30/10/2025, 20 দিন সময় দিয়েছে তারা। এখানে অনলাইনে আবেদন করার জন্য আপনার 223 টাকা লাগবে। এখানে নর্মাল যে আমরা আবেদন করি সেভাবেই আবেদন করতে পারবেন। কারো যদি আবেদন করতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সামান্য মূল্যে আমি এটা আবেদন করে দিব। আর যদি কেউ দিতে অপারগতা থাকেন তাহলে সেক্ষেত্রেও বলবেন আমাকে, আমি আপনাদের আবেদনটা করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাতে সকলেই এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার একটা পেজ আছে, সেটা Career Signal নামে। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজ এবং কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম সার্কুলার পেতে অবশ্যই আপনার নোটিফিকেশন চলে যাবে আমার ভিডিও ছাড়া মাত্র। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।